প্রথম আলো যে ইভেন্টটা করেছে, অনেক নামি দামি বিশ্ববিদ্যালয় এখানে উপস্থিত আছে, তাদের কাছ থেকে স্টুডেন্টরা সরাসরি ইনফরমেশন নিতে পারতেছে এবং বিশেষ করে যারা হচ্ছে রিসেন্ট, যারা হচ্ছে টোয়েন্টি টোয়েন্টি ফাইভে এইচএসসি কমপ্লিট করেছে, তাদের সংখ্যা এখানে অনেক বেশি। এবং হচ্ছে আমি মনে করি প্রথম আলো এই সময়টাতে যে এক্সপোটা আয়োজন করেছে, এটা অনেক বড় একটা গুরুত্বপূর্ণ টাইম এবং হচ্ছে স্টুডেন্টদের কাঙ্ক্ষিত লক্ষ্যে বিশেষ করে ইউকে, ইউএসএ, অস্ট্রেলিয়া, কানাডাতে স্টাডি করার জন্য একটা বড় ভূমিকা রাখবে। বর্তমান যুগ হচ্ছে গ্লোবালাইজেশনের যুগ। আপনি দেখেন যে আমাদের যে টেকনোলজি, আমাদের যে অনলাইন যে অ্যাক্টিভিটি স্টুডেন্টদের মধ্যে যে পরিবর্তিত হচ্ছে, তারই প্রেক্ষিতে পূর্বের কথা যদি আমি চিন্তা করি হচ্ছে ধরেন স্টুডেন্টরা এই অনলাইনে এত বেশি অ্যাক্টিভিটিস থাকতো না, তার কারণে স্টুডেন্টরা বাইরের ব্যাপারগুলো অত বেশি কিন্তু জানতো না। এখন যে কোনো একটা ঘটনা পৃথিবীতে ঘটুক, যে কোনো একটা ইউনিভার্সিটির নতুন কিছু আসুক অথবা ইউনিভার্সিটির অ্যাপ্লিকেশন এবং আদার্স ইস্যুগুলো কিন্তু স্টুডেন্ট প্রত্যক্ষভাবে সরাসরি সাথে সাথে পেয়ে যায়। তো এই জন্য হচ্ছে আপনি কি দেখেন পৃথিবীর স্টুডেন্টরা এক একটা কান্ট্রির স্টুডেন্ট আরেকটা কান্ট্রিতে পড়তে যেতে চায়, পড়তে যেতে চাবে, এটা এখন একটা নর্মাল ব্যাপার হয়ে গেছে। বাংলাদেশি স্টুডেন্টরা যেমন হচ্ছে ইউকে, ইউএসএ, কানাডা যদি টপ কান্ট্রিতে পড়ার পাশাপাশি আপনারা দেখবেন যে এশিয়ার অনেক কান্ট্রি, মালয়েশিয়ার মতো কান্ট্রিতেও কিন্তু স্টুডেন্টরা পড়াশোনা করে, চায়নার মতো কান্ট্রিতে স্টুডেন্টরা পড়াশোনা করে। আমার কাছে মনে হচ্ছে যে এই টেকনোলজি এবং হচ্ছে প্রযুক্তি এবং পাশাপাশি যে স্টুডেন্টের যে অনলাইন যে অ্যাক্টিভিটিস, এইটা কিন্তু অনেকটা স্টুডেন্টকে কিন্তু গ্লোবালি এক্সপ্লোর করার একটা সুযোগ তৈরি করে দিচ্ছে এবং হচ্ছে স্টুডেন্টরা বেশি পরিমাণে ইন্টারেস্ট হচ্ছে বাইরে পড়াশোনা করার জন্য। Sanjin Edu Limited from two thousand eight থেকে আমাদের বাংলাদেশি স্টুডেন্টের জন্য উচ্চশিক্ষার একটা আমি বলবো একটা দ্বার উন্মোচন করেছে। আপনারা দেখে থাকবেন যে আমরা অলমোস্ট ফাইভ থাউজেন্ড প্লাস স্টুডেন্টকে কিন্তু আমরা বিদেশে উচ্চশিক্ষার ব্যবস্থা করে দিয়েছি এই সময়ের মধ্যে। পাশাপাশি আমরা চেষ্টা করি সবসময় হচ্ছে কোয়ালিটি স্টুডেন্ট এবং হচ্ছে তাদের যে অ্যাক্টিভিটিস এবং স্টুডেন্টের যে ইংলিশ দক্ষতা, যারা বিশেষ করে বাইরে পড়াশোনা, রিয়েল স্টুডেন্ট যারা বাইরে পড়াশোনা করবে এবং হচ্ছে পড়াশোনার পাশাপাশি তারা পার্ট টাইম জবের একটা ব্যবস্থা যেন থাকে এবং পার্ট টাইম জবের পাশাপাশি তাদের ভবিষ্যৎ ওই স্টাডির মাধ্যমে কেরিয়ারটাকে কীভাবে ডেভেলপমেন্ট করা যায় সেটা কিন্তু আমরা অনেক বেশি নির্দেশনা দিয়ে থাকি এবং পাশাপাশি আমরা চেষ্টা করি তাকে একটা তার কেরিয়ারটাকে কীভাবে ডেভেলপ করা যায় সেই কাউন্সিলিংটা যেন করে থাকে। এবং হচ্ছে আমার কোম্পানিতে হচ্ছে টপ প্রায়োরিটি দক্ষ কাউন্সিলর যারা আছে তারাই কিন্তু এই অ্যাক্টিভিটিসগুলোর ব্যাপারে সচেতন আছে এবং হচ্ছে স্টুডেন্টকে সবসময় সেই ব্যাপারে দিক নির্দেশনা দিয়ে থাকে। প্যারেন্টস এবং স্টুডেন্টকে এটাই রিকোয়েস্ট করবো, আপনারা হচ্ছে এই জায়গাটাকে মনোযোগ দিবেন, কারণ হচ্ছে আমাদের প্রতিষ্ঠানের পাশাপাশি অনেক জায়গায় হচ্ছে দেখা যায় অসাধু লোকের পরিমাণও আছে, আমি অস্বীকার করব না, নেই, কিন্তু এই অসাধু লোকগুলা ওইখানে সুযোগটা পায় যে আমি যদি নিজেকে নির্বাচন করতে না পারি, আমার ক্যাপাবিলিটি কোথায়, আমার কোন ডেস্টিনেশন পারফেক্ট হবে এবং কোন ইউনিভার্সিটিতে আমার জন্য পারফেক্ট হবে। এই জায়গাগুলোকে আমি বলবো যে আপনারা জেনে শুনে বুঝে ডিসাইড করেন। পাশাপাশি বাংলাদেশে অনেক নামি দামি কনসালটেন্সি এডুকেশন ফার্ম আছে, আপনার ওদের হচ্ছে রেপুটেশন, তাদের রিভিউ এবং তাদের অ্যাক্টিভিটিস, তাদের হচ্ছে লং টাইম এক্সপিরিয়েন্স, সেগুলো দেখে আমি মনে করি বিদেশে পড়াশোনার জন্য অ্যাপ্লিকেশন করা উচিত।